আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তা ভিডিওটা হলো যে বিশেষ করে বিভিন্ন রকমের কিন্তু মাছ ধরার পদ্ধতি থাকে। তো আজকে একটা অন্যরকম পদ্ধতি, যাতে খালের ভিতরে ময়ে জাল টেনে মাছ ধরে, আর তার সাথে কিন্তু কোনো নৌকাও নাই আর কোনো কিছুই নেই। সে এই যে দেখতেছে ওপার থেকে সাঁতরিয়ে এপার এসে একটা খাল পেয়েছে, সে খালের ভিতরে জালটা টানতেছে। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বর্ষার সিজনে দেখতেছেন প্রচুর কিন্তু নদীতে স্রোত এবং বাতাস। এই বাতাসের ভিতরে বিশেষ করে অনেক অনেক জেলেরাই বিভিন্ন প্রকারের মাছ ধরে থাকে। এই যে দেখতেছেন ওই জালটা টানতে কিন্তু বেশ খুবই একটি কষ্টকর, তার কারণে জালটি অনেক দূরে থাকে আর রশিটা অনেক বড়। এই যে টানতেছে, তো দেখা যাবে জালে কীরকম মাছ আসে। এরকম করে মিনিমাম প্রায় দশ থেকে পনেরো বিশটা খেয়াও দিয়ে থাকে তার খাবার মাছ সংগ্রহ করে। তো আজকে দেখবো তার জালে কীরকম মাছ আসে। তো বন্ধুরা, সম্ভবত জালটি খালের কাপে আটকে পড়েছে, তাতে তার টানতে খুবই একটু কষ্ট হইতেছে। প্রচুর পেরিয়েছে, বা আমরা গ্রামের ভাষায় বলি এটা কাদা, বা শহরেরা অনেকে পেরি বলে। এই যে দেখেন আটকে পড়েছে কিন্তু জালটি, প্রচুর বেদর। দেখেন জালটি কিন্তু এখন প্রচুর ওয়েট, যাতে তার কিন্তু খুবই একটু কষ্ট হইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাইছেন মাছ পাইছেন? ও, এই যে দেখেন বন্ধুরা, জালটা কিন্তু একবারে জায়গায় ফেলেছে। দেখা যায় হয়তো দুই চারটা পাঁচটা দশটা এরকম করে মাছ প্রতিটা খেয়ে আসে, আর তাতেই তাদের খাবারের মাছ হয়ে যায়। যে তাদের আরেকটি নৌকা আছে, ওনার কাছেও কিন্তু বেশ মাছ কিছু পেয়েছে। এখন আবার এই যে জাল তারা সেট আপ দিতেছে যাতে তাদের মাছ ধরার জন্য ওই যে জালটি।
এককাল মোড়ও না। আরে আল্লাহ, আগের খাই পাইছেন কিছু খাবারের মতো হইবে? এই যে বন্ধুরা, আগে কিন্তু কিছু টেনেছিল, অল্প স্বাভাবিক পরিমাণ, তো অনেক সময় দেবে, তাতে তাদের মাছ হয়ে যাবে যদিও। আর ওই যে একটি জাল আবার ছাড়তেছে। মই মনে হয় রাগ জবার চেয়ে ডালা জবায় মাছ ভালো হয়, পানির স্রোত কম, আর রাগ জবায় পানির স্রোত বেশি। <laughs> তাই এই যে আবার কিন্তু জালটি সেট দিয়েছে। তো বন্ধুরা, কিন্তু জালটা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছে, এই প্রায় পঞ্চাশ হাত বা একশো হাত দূরে যাবে, তারপর জালটি আবার উঠিয়ে ফেলবে। দেখেন খালের ভিতরে ভেঙে কিন্তু মাটি একদম পড়ে যাইতেছে, তাতে খালটা আরো বড় হইতেছে। তো বন্ধুরা, এই যে জাল উঠিয়ে ফেলেছে, আরো একজন আছে তাদের সাথে।
কতটা মাছ গেলি?
নানার অবস্থা কি আছে? সুস্থ মোটামুটি?
হ্যাঁ, তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।